নমস্কার, আমি এস এম রাজা, অ্যাস্ট্রোজমোলজিস্ট। আপনারা দেখছেন আপনার প্রিয় অনুষ্ঠান গ্রহর বার্তা। অনুষ্ঠানে সকল দর্শককে আমি স্বাগত জানাচ্ছি। আজকে বিষয়টা হচ্ছে পড়াশোনা, এডুকেশন এবং আমাদের জীবনে এডুকেশনটা কতটা ইম্পর্টেন্সটা আসছে। এডুকেশনটা আমাদের জীবনকে একটু শেপ করবে, আমরা কীরকম রয়েছি এবং এই পৃথিবীতে আমরা কীরকম মানে জীবনটা কাটাচ্ছি, কিভাবে আমরা থাকছি। এডুকেশন হচ্ছে আমাদের জীবনটাকে ডেভেলপ করবে। এডুকেশনটা আমাদেরকে পার্সোনালিটিকে তৈরি করবে। এডুকেশনটা হচ্ছে আপনার আইডেন্টিটিটাকে তৈরি করবে, আপনার ক্যারিয়ারটাকে তৈরি করবে। এডুকেশনের মানে নলেজেরই নলেজ গ্রহণ করবেন আপনি। এডুকেশনটা হচ্ছে আপনার স্কিলস ডেভেলপমেন্ট। এডুকেশন হচ্ছে আপনাকে একটা ডাইরেকশন, একটা দিশা তৈরি করে দিয়ে দেবে আপনাকে কীভাবে আপনাকে এগোতে হবে। দেখুন দর্শক বন্ধুরা, সবাই তো চায় ভালো পড়াশোনা করতে, ভালো মার্কস পেতে এবং ভালো ভালো স্কুলে পড়াশোনা করতে, ভালো কলেজে পড়াশোনা করতে। যখনই গ্রহর দিক থেকে যখন অশুভ প্রভাব ওদের শুরু হয়ে যায়, তখন দেখবেন একটা জাতক জাতিকার ক্ষেত্রে বাধাটা চলে আসবে। এবং আমাদের চেম্বারে বিভিন্ন মা বাবা মা বাবারা এসে জানায় যে আমাদের ছেলের ভালো মার্কস আসছে না, ভালো concentration নেই, ফোকাস করতে পারছে না, ঠিকভাবে মন লাগছে না ওটার, কেন এইগুলো প্রবলেমটা আসছে, এগুলো সমস্যাটা কেন হচ্ছে? দেখুন দর্শক বন্ধুরা, আমাদের অ্যাস্ট্রোলজি হিসাবে অ্যাস্ট্রোলজি একটা ক্যালকুলেশনের ব্যাপারে যদি আমরা দেখি, একটা জাতক জাতিকার ক্ষেত্রে বিভিন্ন নটা গ্রহ আছে, সাতাশটা নক্ষত্র আছে, বারোটা ভাব আছে, বারোটা রাশি আছে, বিভিন্ন রকমের কম্বিনেশনগুলো রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তিন চারটে গ্রহ আছে এবং তিন চারটে হাউসেসটা আছে, তার আমরা মানে এডুকেশন শিক্ষার জন্য রিপ্রেজেন্ট করে। তার মধ্যে দেখুন যে একটা জাতক জাতিকার ক্ষেত্রে ল্যাক অফ কনসেন্ট্রেশন, মানে যতই চেষ্টা করছে কিন্তু কনসেন্ট্রেশন আসছে না, যতই জোর দিচ্ছে, সময় দিচ্ছে, পরিশ্রম করছে, কিন্তু কনসেন্ট্রেশনের অভাব আসছে। তার রিজনটা আপনাকে জেনে নিতে হবে। প্রত্যেকটা মা বাবাকে জানতে হবে এই এর কাজটা কি, এর সমস্যাটা কেন আসছে ওনার। Number one. Number two হচ্ছে ল্যাক অফ ফোকাস। ফোকাসটাই নেই ওনার মনের মধ্যে, মানে যতই চেষ্টা করছে কেন এদিকে ওদিকে ফোকাসটা চলে যাচ্ছে। বই নিয়ে বসেছে পড়াশোনা করতে কিন্তু ওনার ফোকাসটা নেই। এবং ল্যাক অফ লার্নিং, যতই চেষ্টা করছে কেন না মানে ওনার ঠিকভাবে মনে আসছে না লার্নিংটা, উনি কি পড়ছে সেটাই ওনার মনে আসছে না। ল্যাক অফ আন্ডারস্ট্যান্ডিং, মানে বুঝতে পারছে না কি পড়ছে উনি। হয়তো ওরা বন্ধুরা যাদের গ্রহটা ভালো আছে, কপালটা ভালো আছে, যাদের বুধ গ্রহ খুব ভালো পজিশনে রয়েছে, তারা মানে ভালোভাবে মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারে ওদের খুবই মানে ভালো থাকবে ওদের। এদের আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেমটা আসছে।
এবং স্ট্রেসের মধ্যে রয়েছে, অ্যাংজাইটির মধ্যে রয়েছে, এক্সাম হলে গিয়ে ভুলে যাচ্ছে, বাড়িতে পড়ছে সব কিছু করছে কিন্তু এক্সাম হলে গিয়ে ভুলে যাচ্ছে এবং রাইটিংটা খুবই পুর আছে, রাইটিংটা খুব মানে ভালো নয়। এইগুলো এইগুলো জিনিসটা দেখুন, একটা শিক্ষার ক্ষেত্রে এগুলো জিনিসের প্রয়োজন থাকে। যদি এই নানান ধারণার যে সমস্যাটা ফেস করতে হচ্ছে যেটা জাতক জাতিকার ক্ষেত্রে, এটা হচ্ছে বুধের অশুভ প্রভাবের ক্ষেত্রে। এটা জাতক জাতিকার ক্ষেত্রে এমন একটা নটা গ্রহের মধ্যে একটা গ্রহের নাম হচ্ছে বুধ, মার্কারি। এই গ্রহটা যদি কারোর ছকের মধ্যে দুর্বল থাকে বা নাচ যোগের সাথে যদি যুক্ত থাকে, রাহু কেতুর সাথে যুক্ত থাকে, তখন দেখবেন এ ধারণা নানা রকমের সমস্যাটা ফেস করতে হচ্ছে। তারপরেরটা আসছে আমি, যেমন ধরুন মানে ভালো ফোকাস আছে, পড়াশোনা করছে, হ্যাঁ, concentration আছে, কিন্তু নলেজ নেই, জ্ঞান নেই। যতই পড়ে যাচ্ছে কেন একটা একটা ম্যাচুরিটি থাকে না, সেটা আসছে না ওনার, সেটা কেন হয়? এই হচ্ছে যদি জাতক জাতিকার ক্ষেত্রে ছকের মধ্যে ওনার বার্থ চার্টের মধ্যে কারো যদি বৃহস্পতি দুর্বল থাকে, বৃহস্পতি অন্য গ্রহের সাথে যুক্ত থাকে, গুরু চণ্ডা দোষ বলুন বা রাহুর সাথে, কেতুর সাথে, হ্যাঁ, শনির সাথে যদি যুক্ত থাকে, তখন কি হয়? নলেজ থাকে না, জ্ঞান থাকে না, একটা উইজডম থাকে না। যতই চেষ্টা করছে কেন ওদের একটা বইয়ের সাথে একটু অ্যাট্রাকশন থাকে না। এইগুলো যদি আপনাদের ছেলে মেয়েরা যদি সমস্যাটাকে ভুগছেন, তাহলে আপনি বুঝতে পারবেন ওদের ছকের মধ্যে বৃহস্পতি গ্রহ খুবই দুর্বল আছে। তারপরেটা আসছি আমরা, দেখুন অনেকটাই মা বাবারা মা বাবারা এসে বলে আমাদেরকে যে স্যার আমাদের ছেলে মেয়ে খুবই ভালো পড়াশোনা করছে, কিন্তু ওনার না এই নেই, মানে ডিসিপ্লিন নেই, একটা কাইন্ডনেস নেই, একটা বিহেভিয়ারটা মানে ঠিকভাবে করছে না, ম্যানেজটা ঠিক নেই। এগুলো কেন হচ্ছে স্যার? কিন্তু মেয়েরা এবং ওদের ছেলেরা খুব ভালো পড়াশোনা, মার্কসটা ঠিক করে আসছে, ভালো পড়াশোনা করছে, সবই সবাই ঠিক, কিন্তু ওনার এইগুলো কেন ডিসিপ্লিনের অভাব কেন আসছে? হ্যাঁ, তার একটা কাইন্ডনেস নেই এবং মিথ্যে কথা বলছে, এটা করছে সেটা করছে, মানে একটু মিসগাইডের ব্যাপার, মানে মা বাবাকে সত্যি কথা জানাচ্ছে না। এটা কেন হচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। যদি একটা জাতক জাতিকার ক্ষেত্রের মধ্যে ছকের মধ্যে যদি কারুর ছকের মধ্যে শনি গ্রহ যদি দুর্বল থাকে বা পীড়িত থাকে, তখন দেখবেন একটা জাতক জাতিকার ক্ষেত্রে কি হয়, একটা ডিসিপ্লিনের অভাব থাকবে। যতই ওরা চেষ্টা করুক না কেন কিন্তু ডিসিপ্লিনটা ভালোভাবে ওরা মানে মেনটেন করতে পারবে না। যেহেতু যদি ডিসিপ্লিন যদি ঠিকঠাক না থাকে, পড়াশোনা করেও ওরা মানে স্টেবল লাইফ করতে পারবে না, একটা ডেভেলপমেন্টের দিক দিয়ে ওরা যেতে পারবে না। কাইন্ডনেস নেই, হনেস্টি নেই, ডেডিকেশন নেই, প্যাশন নেই।
এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে শনি একটা জাতক জাতিকার ক্ষেত্রে ছকের মধ্যে দুর্বল, একটা স্ট্রিক্টনেসের দরকার না পড়াশোনার ক্ষেত্রে। দেখুন, একটা একটা নিজের লাইফ, একটা জীবনের মধ্যে হনেস্টি, ডিসিপ্লিন, স্ট্রিক্ট, নিজেকে একটু একটু ভালোভাবে একটু স্ট্রিক্ট থাকতে হবে, একটু পাঞ্চুয়াল থাকতে হবে, একটু ডেডিকেশন থাকতে হবে, একটু প্যাশনে থাকতে হবে। যখনই গ্রহ শনি গ্রহ দুর্বল থাকবে বা পীড়িত থাকবে, বা শনি সাড়ে সাথে চলছে বা শনির ধাইয়া চলছে বা শনির অন্য অশুভ গ্রহের সাথে যুক্ত হয়ে থাকে বা মহাদশা ঠিক চলছে না, তখন দেখবেন এইগুলো জিনিসের ল্যাক অফ ডিসিপ্লিন হয়ে যায়, অনেস্টি থাকে না, নানা রকমের সাথে জড়িয়ে যায়, মিথ্যে কথা বলতে মানে খুবই ওরা মানে ইয়ে হয়ে যায়, ডেই মানে সে রুটিনটা তৈরি হয়ে যাবে। এই ধারণা যদি আপনাদের ছেলে মেয়ে যদি মানে আপনারা ছেলে মেয়েরা বুঝছে, তাহলে বুঝতে পারবেন ওনার ছকের মধ্যে শনির পজিশনটা ঠিক নয়, শনির গ্রহর অশুভ দৃষ্টি পড়ছে, ওর জীবনটা একদম অন্ধকারের মতন হয়ে যায়। দেখুন দর্শক বন্ধুরা, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। এবং বিভিন্ন অন্য আমাদের যারা ক্লায়েন্ট বাইরের চেম্বার আমাকে জানিয়েছিল, স্যার ব্রেকআপটা আসছে, মানে ভালো পড়াশোনা করছে, ডেইলি স্কুল যাচ্ছে, সব কিছু, যখনই স্কুলের এক্সামের সময়টা আসবে, যখনই ওর প্রমোশনটা সময় আসবে, এক্সামের পরে তো প্রমোশন হবে, ক্লাসটা চেঞ্জ হবে, একটা ক্লাস থেকে অন্য ক্লাসে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যাবে, তখন দেখবেন একটা ব্রেকআপ আসছে, কারণ নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে ওনার, বা ওনার কেউ বাড়িতে তার অন্য কিছু একটা হয়ে যাচ্ছে, যে কোনো একটা অবস্টেকল এসছে, ব্রেকআপটা আসছে, তাতে ওনার প্রমোশনটা হচ্ছে না। এবং কিছু না কিছু প্রত্যেকটা বছর খুব কষ্ট করে জোর করে এফেক্ট দিয়ে তাকে মানে এটা ঠিক করা হচ্ছে। এটা কেন আসছে? দেখুন, আমাদের জীবনে আমাদের আমার জীবনটাই সব কিছু গ্রহটিক দিকে মানে নির্ভর করে। আমরা যা করছি, আমি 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 এখন কথা বলছি আপনার সাথে, এইগুলো মানে গ্রহণ প্রভাব। আপনারা আমি যতটা আপনাকে বোঝাতে পারছি সেটাও গ্রহের প্রভাব। আমাদের বুধ গ্রহ যদি ভালো না থাকে তাহলে আমি আপনাকে ভালো ভালো করে বোঝাতে পারবো না। সে হচ্ছে আপনার বুধের মানে প্রভাব থাকে। আমাদের ছকের মধ্যে প্রথম থেকে বারোটা বারোটা ভাব ভাবের মধ্যে আমাদের পড়াশোনার স্থান হচ্ছে চতুর্থ স্থান, এটা মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের স্থান। এবং পঞ্চম ভাবটা হচ্ছে আপনার ইন্টেলিজেন্ট, আপনার ট্যালেন্ট, আপনার সাকসেস, আপনার শিক্ষা, হাইয়ার স্টাডিজ, নাইন্থ হাউস এবং টুয়েলভ ইলেভেন্থ হাউসের মানে পিএইচডি এবং উচ্চ গ্র্যাজুয়েশন মানে পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত নাইন্থ হাউস এবং ইলেভেন্থ হাউসের একটু প্রভাব থাকবে। ওখানে যদি অশুভ গ্রহ যদি বসে থাকে বা ওর ওর ভাবের যদি দশা যদি অ্যাক্টিভেশন হয়, যেমন ধরুন কারোর জাতক জাতিকার ক্ষেত্রে কি হয়, ভালো পড়াশোনা করছে, হ্যাঁ, চার বছর পাঁচ বছর ভালো করে কাটিয়ে ফেলেছে, তারপর থেকে হঠাৎ করে সমস্যা এসছে ওনার, ভালো করে মানে পড়তে পারছে না, ব্রেকআপ আসছে, অবস্ট্যাকল আসছে, প্রবলেমটা আসছে, তাতে কি হয় বলুন তো, ওর ছকের মধ্যে চতুর্থ স্থান, পঞ্চম স্থান, তার যদি অশুভ প্রভাবের ক্ষেত্রে ওনার দশাটা যদি অ্যাক্টিভেশন থাকে, দশাটা যদি মানে দশাটা হচ্ছে দেখুন দশা অন্তর্দশা এক একটা এক একটা গ্রহের এক একটা সময় থাকে। যেমন ভালো পড়াশোনা করছে, একটা গ্রহর ভালো প্রভাব ছিল, তারপরের অন্তর্দশা প্রত্যন্ত দশার মধ্যে কোনো একটা অশুভ গ্রহের দশা ঢুকে গেছে, তারপর থেকে ওনার ব্রেকআপ লেগে গেছে, তারপর ওনার অবস্টাকলসটা এসে গেছে। এগুলো আপনাদেরকে বুঝতে হবে। মা বাবারা আপনাদেরকে দেখুন, এডুকেশনটা খুবই ইম্পর্টেন্ট আছে। শিক্ষা ছাড়া আমরা এই পৃথিবীতে কিচ্ছু করতে পারবো না। দেখুন, আমাদের নেলসন ম্যান্ডেলা একটা স্লোগান দিয়েছিল, সে স্লোগানটা হচ্ছে education is most powerful weapon আছে। আমরা এডুকেশনের মাধ্যমে এই পৃথিবীটাকে আমরা চেঞ্জ করতে পারবো, এতটা তার মধ্যে ক্ষমতা আছে, এই প্যান্ডের মধ্যে খুবই ক্ষমতা আছে। একটা গলি যদি কাউকে যদি ইয়ে করা হয়, ওর থেকে ভালো পাওয়ারফুল হচ্ছে এডুকেশন। এডুকেশন ছাড়া কিচ্ছু হবে না এই পৃথিবীর মধ্যে। সেক্ষেত্রে আপনাদেরকে সিরিয়াসনেস থাকতে হবে। একটা দেখুন, কোন লাইনে যাবে, কোন স্ট্রিম নিয়ে পড়বে, সায়েন্স নিয়ে পড়বে বা কমার্স নিয়ে পড়বে বা আর্টস নিয়ে পড়বে, একটা প্ল্যানিংয়ের একটু দরকার থাকে। প্রত্যেকটা মা বাবার ক্ষেত্রে নিজের সন্তানদের একটু প্ল্যানিং করুন। যেমন ধরুন আপনারা যদি দুপুরবেলা বা বিকেলের দিকে যদি কিছু রান্না করতে হয়, আপনারা একটু প্ল্যান করছেন যে এটা আজকে রান্না করব, ওটা করবো, এটা করবো, ওটা আনতে হবে, এটা করে, মানে সব ধরনের জিনিসটা আপনার মনে মানে খাটছে। তাতে আপনার সন্তানের জন্য আপনার কি প্ল্যানিং করছে, ওনার ছকটাকে কাউকে দেখিয়েছেন কি দোষ আছে, নাচ দোষ আছে কি না, কি দশা চলছে, ওনার চতুর্থ স্থানের পজিশন কি, পঞ্চম স্থানের পজিশনটা কি, বুধ আদৌ গ্রহটা ভালো আছে কি না। প্রত্যেকটা দেখুন সব থেকে ইম্পর্টেন্ট গ্রহ হচ্ছে বুধ। বুধ যদি ছকের মধ্যে যদি ভালো না থাকে তাহলে কোনোভাবে ওরা ম্যাথস বলুন বা সায়েন্সের দিক থেকে বলুন, ওরা ভালো মানে ভালো করতে পারবে না। ফিজিক্স বলুন, কেমিস্ট্রি বলুন, মানে নটা গ্রহ এক একটা জিনিসটাকে রিপ্রেজেন্ট করছে। খুব থেকে ইম্পর্টেন্টটা হচ্ছে বুধ। বুধ যদি ভালো না থাকে তাহলে এডুকেশনের ক্ষেত্রে খুবই বাধা আসবে। বৃহস্পতি যদি ভালো না থাকে তাহলে এডুকেশনের ক্ষেত্রে খুবই বাধা আসবে। এগুলো আপনাকে কি করবেন, আপনারা কোনো একটা মা বাবারা ওর ছকটাকে অ্যানালাইজ, কারোর ভালো অ্যাস্ট্রোলজার কাছে গিয়ে অ্যানালাইজ করবেন তার কি সমস্যাটা আসছে, কোন গ্রহটা দুর্বল আছে, ঠিকভাবে তাকে দোষটাকে যদি ঠিক করে খণ্ডন করে তার প্রতিকার করা হয় তাহলে অবশ্যই সমস্যার সমাধানটা রয়েছে। ওর ভালো আগে থেকে যদি দেখুন একটা ঠিক মানে যে কোনো একটা রোগ যদি আগে থেকে জেনে নিয়ে যদি আপনি তার প্রতিকারটা যদি ঠিক সময় যদি করে ফেলেন তাহলে সে রোগটা সরিয়ে গিয়ে আপনি সুস্থ হয়ে যাবে। তেমনই আমাদের জ্যোতিষশাস্ত্রের মধ্যে ছকের মধ্যে যা দোষ আছে ঠিকভাবে পড়াশোনার একটা সময় থাকে, তারপরে তো সময়টা আসছে না, বয়সটা তো বেড়ে যাচ্ছে। তার আগে যদি তার দোষগুলোকে ঠিক করা হয়, তার প্রতিকার করা হয়, তাহলে একটা জাতক জাতিকারা খুব ভালো পড়াশোনা করতে পারবে, নিজের লাইফটাকে ডেভেলপমেন্ট করতে পারবে, নিজের একটা ভালো পার্সোনালিটি করতে পারবে, এটা নিজের একটা ক্যারেক্টার বিল্ড আপ করতে পারবে, একটা ইমেজ বানাতে পারবে, ভালো পড়ার খুবই উচ্চ পজিশনে যেতে পারবে। আপনারা কি করবেন, একটা ভালো করে ছকটাকে নিচাক করে যদি প্রতিকার করা হয় তো অবশ্যই সমস্যার সমাধানটা রয়েছে। আপনারা যদি আমার সাথে দেখা করতে চান বা দিকে দেখিয়ে দিতে চান আপনার ছেলে মেয়েদের ছকটা কীরকম, কী সমস্যা আসছে, তার সমাধানটা কীভাবে হবে, তাহলে স্ক্রলিংয়ে যেগুলো নাম্বারস যাচ্ছে তার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কলকাতার চেম্বার এবং বাইরের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলা জেলা আমাদের চেম্বার রয়েছে এবং দেশ বিদেশে বাইরে সব কিছু চেম্বারটা রয়েছে। কখন কোথাও পাবেন আপনি আমাদেরকে, সব আপনি ইনকোয়ারি নাম্বার দিয়ে কথা বলতে পারবেন। আমি পরে অনুষ্ঠানে আপনারা কমেন্টস করে মেইল করে জানাবেন কি নিয়ে আমরা আলোচনা করব, সেই টপিক নিয়ে সেই বিষয় নিয়ে আমরা পরে এপিসোডে আসব। প্রত্যেক বুধবার এবং শনিবার আমরা ইউটিউব ফেসবুকের মাধ্যমে আমরা কিছু একটা বিষয় নিয়ে আসবো, আপনাকে আপনার প্রোগ্রামে হাজির হব। আজকের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।